হাঙ্গেরি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা হাঙ্গেরির ভাষা বলা শিখতে চান, যারা একদম নতুন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। এখন কেন উপকারে আসবে? কারণ আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ হাঙ্গেরিয়ান শব্দার্থ থাকবে। আর শুধু মানে শব্দই শেখাবো না, কিছু বাক্যও শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি আছে হাঙ্গেরিয়ান শব্দ আহল। আহল মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিতে বলবো আহল। এর পরবর্তী শব্দটি আছে মুনকা। হাঙ্গেরিয়ান শব্দ মুনকা মানে হচ্ছে কাজ। আমরা কাজ বলি, ওয়ার্ক বলি, জব বলি, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো মুনকা। এর পরবর্তীতে আছে টাকা। টাকা এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো পিন্স। পিন্স অনেকে বলতে পারেন ফোরিন্ট হবে, বাট এই ফোরিন্ট তো একটা কারেন্সি, ইউরো তো একটা কারেন্সি, এটাকেই এই কারেন্সি বলতে গেলে আমরা বলবো পিন্স। এরপরে আছে চাওয়া। চাওয়া ইংরেজিতে যেটাকে বলা হয় ওয়ান্ট, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় আকার। আকার মানে হচ্ছে চাওয়া। এরপর আছে আউতোত। আউতোত মানে হচ্ছে গাড়ি। গাড়িকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় আউতোত। তার পরবর্তীতে আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো গিওরশান। গিওরশান মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। এর পরবর্তীতে আছে কথা। কথা বা কথা বলা, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় বেসিয়েগেতিস। বেসিয়েগেতিস মানে হচ্ছে কথা বা কথা বলা। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে তুদনি। হাঙ্গেরিয়ান শব্দ তুদনি মানে হচ্ছে জানা। জানা বা জানি, এটাকে বলা হয় তুদনি। এরপরে আছে শোকাত। হাঙ্গেরিয়ান শব্দ শোকাত মানে হচ্ছে অনেক, অনেক বেশি বা প্রচুর, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো শোকাত। তার পরবর্তীতে আছে ভালো। কোন একটা জিনিস ভালো, এই ভালো বলতে গেলে আমরা আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে এটাকে কি বলবো? আমরা বলবো ইও।
ইও মানে হচ্ছে ভালো। আবার সব সমাজে ভালো হবে সেটা তো না, কোন একটা জিনিস খারাপ, এই খারাপ বলতে গেলে আমরা হাঙ্গেরিতে বলবো রস। রস মানে হচ্ছে খারাপ, ইও মানে ভালো। তার পরবর্তীতে আছে খাবার। খাবারকে আমরা বলি ইংরেজিতে বলি ফুড। এই ফুডকে আমরা হাঙ্গেরিতে বলবো ইলেমিসের। ইলেমিসের মানে হচ্ছে খাবার। তো খাবারকে আর একটা বলতে পারি, যাই হোক এখানে ইলেমিসের দিয়েছি। এরপর আছে এন্নি। হাঙ্গেরিয়ান শব্দ এন্নি মানে হচ্ছে খাওয়া। ওই ইলেমিসের যদি খাই, এই খাওয়াটা মানে ওই ইলেমিসের হচ্ছে খাদ্য, এবং ওটাকে যখন খাবো তখন হবে এন্নি। তার পরবর্তীতে আছে হগিয়ান। হগিয়ান মানে হচ্ছে কেমন, কেমন বা কিভাবে, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো হগিয়ান। বলুন তো কি বলবো? হগিয়ান। তো ভিউয়ার্স, এর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে মেননি। মেননি মানে হচ্ছে যাওয়া। যাওয়া আমরা বাংলাদেশে বলি যাওয়া, আর এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো মেননি। তারপরে আছে আশা। আশা এটাকে আমরা বলবো ইয়োয়ন। ইয়োয়ন মানে হচ্ছে আশা, ইংরেজিতে আমরা যেটাকে বলি কাম, এটাকে বলা হয় ইয়োয়ন। তারপর আছে বাজার। বাজার বা মার্কেট, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো পিয়াচ। পিয়াচ, পিয়াচ মানে বাজার। উপরে, কোন একটা জিনিস উপরে, এই উপরে বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ফ্লেত। ফ্লেত, ফ্লেত মানে উপরে, পিয়াস মানে বাজার। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আছে নতুন। কোন একটা জিনিস নতুন, আমি হাঙ্গেরিতে নতুন এসেছি, আমি বুদাপেস্ট সিটিতে আছি, তো এই যে আমি হাঙ্গেরিতে নতুন, এই নতুন বলতে গেলে আমরা বলবো we. We মানে হচ্ছে নতুন। এর পরবর্তীতে আছে এজ। হাঙ্গেরিয়ান শব্দ এজ মানে হচ্ছে এটা, এই বা এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিতে বলবো এজ। তার পরবর্তীতে আছে চিপু। চিপু, চিপু মানে কি? চিপু মানে জুতা, জুতা বা স্যান্ডেল যেটাই বলেন এটাকে বলা হয় চিপু। তো ভিউয়ার্স, অনেকগুলা শব্দার্থ দিলাম, এই শব্দগুলোকে মুখস্থ করবেন, প্রয়োজনে খাতায় লিখে লিখে মুখস্থ করবেন। আর আমরা এখন কিছু বাক্য দেব, বাক্য না দিলে তো কথা বলতে পারবেন না, জনম ভরে কি এই শব্দই শিখে যাবেন নাকি? তো এখন কিছু বাক্য শিখে রাখুন। যেমন আমি কোন একটা ব্যাপার জানি, এখানে কি জানি সেটা বলি নাই, আমি বলতেছি আমি এটা জানি। আমি এটা জানি, এটা যদি আমরা হাঙ্গেরিতে বলতে যাই তাহলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ইন্তুদম।
ইন তুদম মানে হচ্ছে আমি এটা জানি। কি মানে জানি? তুদম মানে জানি, ইন তুদম আমি এটা জানি, এমনটা বোঝানো হয়। ইংরেজিতে আমরা বলি I know, I know মানে আমি জানি। তো এরপরে আছে ধরুন আমি হাঙ্গেরিতে নতুন, তো এই যে আমি নতুন লোক বা আমি নতুন মানুষ, এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ঐশরাস ভাগিয়ক। ঐশরাস ভাগিয়ক কি বলবো? সাথে সাথে বলুন তো, ঐশরাস ভাগিয়ক মানে হচ্ছে আমি নতুন লোক বা আমি নতুন মানুষ। আবার আমি একটা শহর থেকে আর একটা শহরে যাব, আজকে যাব। এখানে কোথা থেকে কোথায় যাব, কিভাবে যাব সেটা বলা হয় নাই। আমি বলেছি আজকে আমি যাব বা আমি আজকে যাব, এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো মা মেগিয়েক। মা মেগিয়েক মানে হচ্ছে আজকে আমি যাব। কি মানে? মা মেগিয়েক মানে আজকে আমি যাব। এরপর ধরুন আমি সিটিতে একটা নতুন একটা গাড়ি দেখলাম বা নতুন একটা গাড়ি কিনলাম। তো আপনি হাঙ্গেরিয়ান, আপনি আমার ফ্রেন্ড, তো আমি আপনাকে দেখিয়ে বলতেছি এটা নতুন গাড়ি, এটা নতুন গাড়ি। এটা বলতে গেলে আমাকে বলতে হবে এগ we আউতো। এগ we আউতো মানে হচ্ছে এটা নতুন গাড়ি বা এটা নতুন একটা গাড়ি, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে আপনি তাড়াতাড়ি আসুন। আমি কাজে চলে এসেছি, আপনার আসতে লেট হয়েছে, আমি আপনাকে বলতেছি আপনি তাড়াতাড়ি আসুন। তো আমি এটা কিভাবে বলবো? আমি যদি বাংলাতে বলি যে আপনি তাড়াতাড়ি আসুন, হাঙ্গেরিয়ান কি বুঝবে? ও তো বুঝবে না। তো ওকে আমাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে হবে। হাঙ্গেরিয়ান ভাষাতে আমরা বলবো গিওরসান ইওস। গিওরসান ইওস মানে হচ্ছে আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তন্ময় তপু প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি। আপনারা যারা রেগুলার হাঙ্গেরিয়ান ভাষা শিখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।